অনেক রোগ ছিল, ভালো হয়ে গেছে, আর ওষুধ খেতে হচ্ছে না। মা, বাবা মা চরম মিরাকেল হয়েছে। বাবাকে বলা যাক, বলো বেটা কি উপকার হয়েছে?
নমস্কার, আমি খড়দা থেকে এসেছি। আমার বড় মা বিগত এক মাস আগে দুরারোগ্য রোগে আক্রান্ত ছিল, তো ওনাকে অপারেশন করতে বলেছিল। তা আমরা ডিসিশন নিয়েছিলাম করবো না, কারণ ওনার 80 ইয়ার্স ওল্ড, ডাক্তার বলেছিল মৃত্যুশয্যায় ভেন্টিলেশনে চলে যাবে। সে সময় আমার স্ত্রী এসেছিল, উনি মঙ্গলা মায়ের কাছে যাওয়ার কথা বললো, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তো আমরা বড় মাকে প্রথমে এখানে আনি, তারপরে হসপিটালে ভর্তি করি এবং আমাদের মিরাক্কেল হয়েছে, অপারেশন সাকসেস। এবং এখন উনি সেলাই অবস্থায় মায়ের কাছে দর্শন করতে এসছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো আপনারা তো দেখলেন ক্লিপিংটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই খুব ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। তো সবাই তো বলেন যে যারা কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করে তারা সবাই টাকা খেয়েছে, এরকম অনেক উন্মাদ পাগল আর গবেট অশিক্ষিতরা এখানে আছে। সবাই অশিক্ষিত নয়, কিছু কিছু তারা বলে যে আমরা সব মানে কিছুজন যারা কৃষ্ণকালী মায়ের ভক্তিতে ভিডিও করি সবাই আমরা মঙ্গলা মায়ের থেকে টাকা খেয়েছি, এরকমও বলা হয়েছে। তো এই যে ভক্তরা আছেন যারা বললেন, তাদেরকে দেখে মনে হচ্ছে যে এই এত হাজার ভক্ত টাকা খেয়ে এসছে? বা কেউ কি বলেছে যে সম্প্রতি শ্যামসুন্দরী মন্দিরে যেরকম টাকা চাওয়া হয়, গয়না চাওয়া হয়, এদের থেকেও সেরকম চাওয়া হয়েছে? কোনো জায়গায় কেউ প্রমাণ, অডিও রেকর্ড, ভিডিও কেউ দেখাতে পেরেছে যে ভক্তদের এখানে লুট করা হচ্ছে? চিটিংবাজি মানে কি? ভক্তদের ব্রেন ওয়াশ করে তাদেরকে লুট করে নেওয়াটা এক ধরনের চিটিংবাজি, যেটা আমরা সুখিয়া স্ট্রিটে শ্যামসুন্দরী মন্দিরের সেবায়েতদের করতে দেখেছি, প্রমাণ পেয়েছি, গুগল পে দেখিয়ে দিয়েছে তারা, অডিও রেকর্ডিং শুনিয়ে দিয়েছে, অনেক কিছু প্রমাণ পেয়ে তবে আমরা ভিডিওটা করেছি। কিন্তু এক্ষেত্রে যারা আসছেন তারা তো কেউ খারাপ বলছে না। এবার 100 জনের মধ্যে সবাই যাচ্ছে, পাপি তাপি সবাই যায় মায়ের কাছে। আমি গিয়ে বললাম যে আমার একটা বিরাট চাকরি চাই 2 লাখ টাকার, আমার 2 লাখ টাকা চাকরি করার কোনো রকম ক্যাপাসিটি নেই, আমি যোগ্য নই, মা কি পাইয়ে দেবেন নাকি আমাকে সেই যোগ্যতাটা অর্জন করতে হবে তবে মা পাইয়ে দেবেন? আরেকটা আমি বলি, আমার এমন একটা রোগ হয়েছে, আমি কালকেই মরে যাব। আমি মাকে গিয়ে শেষ অবস্থায় বললাম আমাকে বাঁচিয়ে দাও, আমার নিয়তি কাল অবধি, আমি কি পারবো? তাহলে তো সেটা প্রকৃতি বিরুদ্ধ হয়ে যাচ্ছে, তাহলে তাকে ভূত হয়ে ঘুরতে হবে। এটা জানেন তো যে নিয়তি যতটুকু তার বেশি যদি বেঁচে যায় সেটা একমাত্র মহাদেব পারেন, আর না হলে কিন্তু তাকে জোর করে আটকে রাখলে উল্টো রিয়াকশান হবে, সেটা অন্য তত্ত্ব, এখানে এত বলা যাবে না। তো এগুলো তো হয় না, কিন্তু হ্যাঁ, যেখানে যতটুকু কৃপা পাওয়ার তারা কিন্তু পাচ্ছে। এক্ষেত্রে কেউ টাকা খেয়ে বসে নেই, আর কারোরও তো টাকা নেই যে সব ক্রিয়েটারদের দিয়ে মানে <laughs> এইসব বলাবে। যদি টাকা দেওয়ার ব্যাপার হতো তাহলে একটা না, দিনে আমরা 4-5টা করে ভিডিও আর সারাদিন নাওয়া খাওয়া ছেড়ে লাইভ করতাম, শুধু কৃষ্ণকালী মা, মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মা করতাম। আমি কিন্তু আজ অবধি কোনোদিনও মঙ্গলা মায়ের জয় বলিনি। কেন বলিনি? কারণ তাকে আমি শ্রদ্ধা করি, তাকে আমি একজন মানুষ হিসেবে জানি, তাকে একজন আমি পূজারিণী হিসেবে মানি। এবার যারা বলে তারা তাদের ভক্তিতে বলে। যদি কোনোদিনও আমি এরম ইন্ডিকেশন পাই যে মা স্বয়ং আমাকে দেখা দিচ্ছেন এবং বলছেন যে হ্যাঁ ওর মধ্যে আমি আছি বা ওর জন্যই আমাকে সবাই পেয়েছে, এটা যেমন সত্যি, বা মঙ্গলা মায়ের মধ্যে আমি কিছু স্পিরিচুয়াল, যেটা মা মানে কৃষ্ণকালী মা আর মঙ্গলা মা এক যদি দেখতে পাই, অবশ্যই আমি সেদিন থেকে বলবো। ভক্তি শ্রদ্ধা আবেগের বিষয়, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না। এখন আপনারা বলবেন তাহলে তুমি শ্যামসুন্দরী মন্দির নিয়ে কেন বলেছ? 100 বার বলবো, কারণ সেখানে ভক্তি শ্রদ্ধাকে নিয়ে খেলা হয়েছে। কাদের? ভক্তদের ভক্তি শ্রদ্ধা নিয়ে খেলা হয়েছে, আবেগকে নিয়ে খেলা হয়েছে, যেটা কৃষ্ণকালী মায়ের মন্দিরে হচ্ছে না। যারা রটাচ্ছে ভুল রটাচ্ছে। কোনভাবে খেলা হয়েছে? শ্যামসুন্দরী মায়ের মন্দিরে ভক্তদেরকে একটা কাঁচের ঘরে ঢুকিয়ে তাদেরকে ব্রেন ওয়াশ করে অনেক গয়না অনেক টাকা নিয়ে সেই কাজগুলো আর করা হয়নি। সবাই ভক্তি করে দিয়েছিল যে এই জিনিসটা মায়ের জন্য কেনা হবে, এই জন্য এটা মায়ের জন্য করানো হবে, সেগুলো কিছু করেনি। ফোন করে করে হয়রান হয়ে গেছে, তাদের কিছু দেখাতে পারেনি যে হ্যাঁ কিনেছি। তারা প্রত্যেকে জানাচ্ছে উইথ প্রুফ। তার মানে সেখানে জালিয়াতি হয়েছে, মায়ের নাম ভাঙিয়ে এদের ভয় ডর কিচ্ছু নেই। সেক্ষেত্রে নিন্দনীয় কাজ হয়েছে, সেখানে ধর্মকে নিয়ে খেলা হয়েছে, মানুষের ভক্তি আবেগকে নিয়ে খেলা হয়েছে শ্যামসুন্দরী মন্দিরে।
কিন্তু মঙ্গলা মার মন্দিরে এসে কেউ বলতে পারবে যে তাদেরকে কোনো কাচের ঘরে বা অন্য জায়গায় ডেকে নিয়ে গিয়ে, এই শোনো শোনো, মায়ের না স্বপ্নে মা খুব গয়না পছন্দ করে বলেছে, মা না পিসিচন্দ্র জুয়েলার্সের গয়না পছন্দ করেছে বলেছে, মা না ওই আদি মোহিনী মোহনের শাড়ি পছন্দ করেছে। যেদিন এইগুলো বলা হবে, যদি বলা হয়, মানুষ তো, মানুষের অনেক কিছুই ফিতরাত বদলে যায়, সেদিন সব থেকে প্রথম আমি আওয়াজ তুলব, আপনাদের কথা দিয়ে গেলাম। কারণ একটা কথা জেনে রাখবেন, স্বয়ং ঈশ্বর কখনো পার্থিব জিনিস নিয়ে মাথা ঘামিয়ে সবাইকে বলবে না দিতে। পার্থিব জিনিসের ওপর ঈশ্বরের লোভ থাকতে পারে না, কারণ সেগুলো সৃষ্টি তিনি করেছেন। কথাটা বোঝানো গেল? কাজে যারা বলেন যে আমরা এইসব করছি অমুক তসুক, একটু বুঝে কথা বলুন। টাকা নিয়ে সবাই ভিডিও করছে, টাকা নিয়ে এই করছে, এরা সব মঙ্গলা মায়ের চামচে। এখানে চামচেগিরির কী এলো, কোথায় টাকা খাওয়া হলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। ভক্তি যেখানে আসবে মানুষ সেটা নিয়ে ভিডিও করবে, এটা আমাদের মৌলিক অধিকার, বাকস্বাধীনতা। কাউকে গালাগালি কেউ করছে না, কাউকে হ্যারাসমেন্ট করছে না, কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও দিচ্ছে। সেখানে যিনি পূজারিনী অটোমেটিক্যালি সে এসেই যাবে, ভালোতেও আসবে খারাপেও আসবে। তো এখানে পা চাটাচাটির ব্যাপার হলো কোথায়? হাজার ভক্ত গিয়ে উপকার পাচ্ছে তারা বলছে, সেগুলো আমরা যদি দেখাই তো আমাদের কি জেলে বন্দি করা হবে নাকি? কৃষ্ণকালী মায়ের পূজারিনী যিনি মঙ্গলা মা, তিনি নাকি ক্রিমিনাল, তার নামে হাজার ঘন্টা কেস আছে। আর যারা বসে বসে গালাগালি পারছে তারা খুব সাধু, মেনে নিলাম। তো প্রশাসন বসে আছে কেন? বর্ধমান পুলিশ বসে আছে কেন এতদিন? তার হাতে হাত করা পড়ায়নি কেন? যেদিন মন্দির বন্ধ হতে চলেছিল, হাজার মানুষ জমায়েত, অতগুলো পুলিশ এসে তাকে অ্যারেস্ট করলো না কেন? কিসের জন্য? কিসের জন্য সে খোলা ঘুরে বেড়াচ্ছে? তার মানে কি আপনারা বলতে চাইছেন প্রশাসন ক্রিমিনালদের খোলা ছেড়ে দেয়? নাকি মঙ্গলামা কোনো দোষ করেইনি, আপনারাই এসব রটাচ্ছেন? কোন জন্মে চিট ফান্ডে কে যুক্ত ছিল সে তো আমাদের অনেক আত্মীয়রাই করতো। ওইসব কি এমপিএস, অ্যালকেমিস্ট, আমাদের হাজার হাজার লাখ লাখ টাকা গেছে আমার বাবার। তা সেই আত্মীয়কে ধরে কি আমরা জেলে পুড়ছি? আপনারা বলুন তো, আপনাদের যায়নি? এই জিনিসগুলো কিন্তু আত্মীয়দের মধ্যেই করতো, আর তারা ছিল এজেন্ট। মালিক পক্ষ চলে গেছে বিদেশে, ওরা কি করবে? তাদের কি কিছু করতে পেরেছে এজেন্টদের প্রশাসন? তাদের তো দোষ নেই। তো এক্ষেত্রে মঙ্গলা মা যদি চিটিংবাজ কোথা থেকে হয় বুঝলাম না, কিন্তু অনেকেই বলছে যে তার নামে কেস আছে, কিন্তু সেই প্রমাণটা তো আমাদের দিতে হবে যে কেস আছে। পুলিশ প্রশাসন এসে বলুক। সেদিনকে যিনি ছিলেন ওখানে মেজবাবু নাকে, ওই যেদিন মন্দির বন্ধ হওয়ার উপক্রম সবাই ছিল, পুলিশের গাড়ি ঘিরে নিয়েছিল ভক্তরা, সেদিন উনি বলছিলেন যে আমরা কখনো নিয়ে যাইনি ওনাকে, উনি নিজে গেছেন কথা বলতে থানায়, কাগজপত্র কিছু ঝামেলা হয়েছে গেছে ওখানে, তারপরে উনি এলেন, নিয়ে চলেও গেলেন, অটোয় করে তাকে বাড়ি পাঠানো হলো, মানে মঙ্গলামাকে। কয়েকজন রটিয়ে দিল ওকে, ওনাকে টেনে হিঁচড়ে কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। মানে একটা রটানোরও তো লিমিট থাকে। তো আমরা কিন্তু যেখানে দেখবো মিথ্যা কথা সেই মিথ্যা কথাটা তুলে ধরবো, যেখানে দেখবো যে সত্যি সেটাও তুলে ধরবো। ভিডিও টু ভিডিও সারা জীবন হয়, এখনও হচ্ছে, হবে। কারোর বাড়িতে গিয়ে ব্যাগ দুলিয়ে তার পার্সোনাল জিনিস টেনে আনা, কারোর পাড়ার যিনি লোককে ডেকে কল রেকর্ডিং নেওয়া, এগুলো মানহানির পর্যায়ে পড়ে। কেউ যদি মনে করে এগুলো আমার সম্মানে হানি করছে, সে করতেই পারে কেস। কিন্তু মঙ্গলা মায়ের থেকে টাকা খেয়ে সমস্ত ক্রিয়েটাররা তার পা চাটছে, এটার কোনো মানে হয় না। কারণ আমরা দেখতে পাচ্ছি স্বয়ং যে ওখানে যারা যাচ্ছে উপকার পাচ্ছে। তা আমরা কি বলবো, সব মিথ্যা কথা, এরা যা বলছে সব মিথ্যা কথা, এই হাজার হাজার ভক্তগুলোকে টাকা খাইয়েছে। আমরা তো পাগল না, মিনিমাম বিদ্যাটা তো আছে। এবার বিদ্যা যেহেতু আছে, শিক্ষাই আনে জ্ঞান, জ্ঞানই আনে চেতনা। আর উন্মাদ শিক্ষিত আমরা নই, যুক্তির বাইরে গিয়ে কথা বলতে পারবো না, ক্ষমা করবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।